একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। জোরে বলেন কি ঠিক না? একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপনি কেহ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপনি কেহ। বন্ধ হবে রে নিঃশ্বাস, একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। কি ঠিক কিনা বলেন? মসজিদে এলানি হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। মসজিদে এলানি হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। বড় পাতা গরম পানি আনিবে কেউ আতর দানি, বড় পাতা গরম পানি আনিবে কেউ আতর দানি, কেউ গিয়ে কাটবে ঝাড়ের বাঁশ। একদিন তোমার নাম হবে লাশ, একদিন তোমার নাম হবে লাশ। মন যদি দিতে হয় নবীকে দিও, যদি বাঁচতে হয় নবীকে বাস। জোরে বলেন। আহা, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাস। তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে মিলাদি করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাস। জোরে বলেন, এটা জোর হবে না? নবী আমার জেগে আছেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়। উম্মতি দরদি নবীর নামে উম্মতি দরদি নবীর নামে আরে মিলাদ করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। বলে মালমা মোর নবীজি আইলেন ভোর ভোর, জোর বলেন নবীজি আইলেন ভোর ভোর। চন্দা বলে তারা বলে, বলে মলমা মোর নবীজি আইলেন ভোর ভোর। নবীজি আইলেন ভোর ভোর। दिल का पपीहा पी पी करके, दिल का पपीहा पी पी करके, कोयल मचाला बोल नबीजी आइलन भोर भोर। नबीजी आइलन भोर भोर। জোরওয়ালেন উর্দুতে के तमाम आलम के जीनो इंसान। সুবহানাল্লাহ। নবীরুল দিয়েছে 2000 টাকা ভোজপুরি নাচ শুনে, জোরকান সুবহানাল্লাহ। আর তাহাজুল দিয়েছে 2000, জোরকান সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। তা আরো চারটে ভোজপুরি পড়লে আরো 2000 করে আসবে গো। হ্যাঁ সুবহানাল্লাহ। তাই কবলতেছে কে তামাম আলম কে জিন ইনসান, জোরে বলেন, के तमाम आलम के जीन इंसान खुशी के नगमाती गा रहे हैं, के खुशी के नगमाती गा रहे हैं, के तमाम आलम, के तमाम आलम के जीनो इंसान खुशी के नगमा गा रहे हैं, बनी है जिनके लिए है दुनिया, हुजूर तशरीफ बुला रहे हैं, खुदा की रहमत बरस रही है, हुजूर तशरीफ बुला रहे हैं। जोर वाले के दरबार मोहम्मद का करीना हमें दे दो, करीना हमें दे दो, दरबार मोहम्मद का करीना हमें दे दो, करीना हमें दे दो।
तू सारा जहां ले लो मदीना हमें दे दो, मदीना हमें दे दो। जरा मदीনা আশিকে মমিনের ঠিকানা, জোরে বলেন মদিনা মদিনা আশিকে মমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিকে মমিনের ঠিকানা। ও গো নবী দেখা দিও, ও গো নবী দেখা দিও, যাব সোনার মদিনা, মদিনা মদিনা আশিকে মমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিকে মমিনের ঠিকানা। ও গো নবী দেখা দিও, ও গো নবী দেখা দিও, যাব সোনার মদিনা, মদিনা মদিনা আশিকে মমিনের ঠিকানা। নীলাম গাদা নীলাম, নীলাম রজনীগন্ধা, গোলাপ নীলাম গাদা নীলাম, নীলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও গো নবী, ও গো মদিনাওয়ালা, একবার দেখা দাও গো নবী, ও গো কমলিওয়ালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির দাঁত মুবারক শহীদ হলো বলে সেই রং থেকে, তাই লাল ফুলকে বাগান থেকে তুলে গাঁথলাম মালা, সুযোগ পেলে পরাব তোমায় গোলাপ ফুলের মালা। একবার দেখা দাও গো নবী, ও গো মদিনাওয়ালা, একবার দেখা দাও গো নবী, ও গো কমলিওয়ালা, হাসি মুখে পরাব তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। জোরে বলেন কি ঠিক না? একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপনি কেহ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপনি কেহ। বন্ধ হবে রে নিঃশ্বাস, একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। কি ঠিক কিনা বলেন? মসজিদে এলানি হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। মসজিদে এলানি হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। বড় পাতা গরম পানি আনিবে কেউ আতর দানি, বড় পাতা গরম পানি আনিবে কেউ আতর দানি, কেউ গিয়ে কাটবে ঝাড়ের বাঁশ। একদিন তোমার নাম হবে লাশ, একদিন তোমার নাম হবে লাশ। জোরে বলেন।